নমস্কার, আজকে ভিডিওতে West Bengal geography থেকে 100টি প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। প্রথমে আসি, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার মধ্যে দিয়ে গেছে? এখানে উত্তর হবে পুরুলিয়া, বাঁকুড়া আর বীরভূম। এই তিনটি জেলার মধ্যে ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যান্সার গিয়েছে। Next question, total geographical area, পশ্চিমবঙ্গের মোট ভৌগোলিক আয়তন কত? পশ্চিমবঙ্গের মোট ভৌগোলিক আয়তন 88,752 square kilometre. Next question, which is the highest peak of West Bengal? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ Sandakphu. Option B is the right answer. Next question, the Darjeeling Himalaya is part of which range? Darjeeling Himalaya কোন রেঞ্জের, কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? Option B is the correct answer, মধ্য হিমালয়। Next question, the plateau region, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল কী নামে পরিচিত? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল রাঢ় নামে পরিচিত। Option A is the correct answer. Next question, which district of West Bengal has no international boundary? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায় আসে। পশ্চিমবঙ্গের কোন জেলার আন্তর্জাতিক সীমানা নেই? এখানে অ্যান্সার হবে বাঁকুড়া। Option A is the correct answer. Next question, which river is called the lifeline of West Bengal? পশ্চিমবঙ্গের জীবনরেখা নদী কোনটি? না, option B Hooghly. Hooghly is the correct answer. তারপরের প্রশ্ন, মালদা ও মুর্শিদাবাদ এর মধ্যে কোন নদী প্রবাহিত হয়ে বড় বদ্বীপীয় অঞ্চল সৃষ্টি করেছে? Which river flows between Malda and Murshidabad forming a large deltaic region? Option C Ganga is the correct answer. Next question, the famous Chilapata forest is located in? Chilapata forest কোথায় অবস্থিত? না, অপশান বি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলাতে চিলাপাতা ফরেস্ট অবস্থিত। Which is the largest district of West Bengal by area? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? না, option B Paschim Medinipur. Paschim Medinipur is the correct answer. Next question, which river is called the sorrow of Bengal? বঙ্গের দুঃখ কোন নদীকে বলা হয়? না, অপশান বি দামোদর। দামোদর নদী is the correct answer. The Farakka barrage is constructed on which river? Farakka barrage কোন নদীর উপর নির্মিত? না, এটা গঙ্গা নদীর উপর নির্মিত। Option A is the correct answer. তারপরে তিস্তা কোন নদীর উপনদী? তিস্তা হলো ব্রহ্মপুত্র নদীর উপনদী। Option B is the correct answer. Next question, the main river of the Sundarban delta is? Sundarban বদ্বীপের প্রধান নদী কোনটি? সুন্দরবন অঞ্চলের প্রধান নদী হলো Hooghly. Option C is the correct answer. তারপরের প্রশ্ন, সুবর্ণরেখা নদীর উৎপত্তি কোথা থেকে? সুবর্ণরেখা নদীর উৎপত্তি ছোটনাগপুর মালভূমি থেকে। Option A is the correct answer.
The Ajay river, Ajay নদী কোন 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 জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? অজয় নদী বীরভূম ও বর্ধমান জেলার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। Option A is the correct answer. পরের প্রশ্ন, মহানন্দা নদী শেষ পর্যন্ত কোথায় মিলিত হয়েছে? মহানন্দা নদী গঙ্গাতে এসে মিলিত হয়েছে। Option A is the correct answer. পরের প্রশ্ন, দামোদর উপত্যকা কোন কারণে বিখ্যাত? The Damodar Valley is famous for coal deposit. কয়লা ভান্ডার হিসাবে দামোদর উপত্যকা বিখ্যাত। Option A is the correct answer. Next question, the river Kangsai অর্থাৎ কংসাবতী নদী কোন অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? কংসাবতী নদী বাঁকুড়া আর পুরুলিয়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। Option A is correct answer. Next question, the main hydroelectric project on Damodar river is? Damodar নদীর প্রধান জলবিদ্যুৎ প্রকল্প হলো, দামোদর নদীর উপর মাইথন জলবিদ্যুৎ প্রকল্প হয়েছিল। Option D. আচ্ছা, next question, average annual rainfall, পশ্চিমবঙ্গের বাৎসরিক গড় বৃষ্টিপাত কত? এখানে option C is the correct answer, 175 centimetre. আচ্ছা, পরের প্রশ্ন, তরাই ও ডুয়ার্স অঞ্চল কোন কারণে বিখ্যাত? তরাই ও ডুয়ার্স অঞ্চল সাধারণত চা চাষের জন্য বিখ্যাত, tea plantation. Option A is the right answer. Next question, Sundarban অরণ্য কোন কারণে বিখ্যাত? সুন্দরবন আমরা জানি রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, তাই option B is the correct answer. Next question, লাল ও ল্যাটেরাইট মাটি প্রধানত কোথায় পাওয়া যায়? রেড ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় পাওয়া যায়? আমরা জানি রাঢ় অঞ্চলে লাল রঙের মৃত্তিকা দেখা যায়। Option C correct answer. পশ্চিমবঙ্গের কোন জেলা আমের জন্য বিখ্যাত? মালদা আমের জন্য বিখ্যাত। Next question, the highest rainfall in West Bengal occurs at? পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? না option C Jalpaiguri. Jalpaiguri is the correct answer. Next question, the rice bowl of Bengal is known as? বঙ্গের ধানের ভাণ্ডার কোন অঞ্চলকে বলা হয়? না বর্ধমানকে ধানের ভাণ্ডার বলা হয়। Which region of West Bengal has alluvial soil? পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে অ্যালুভিয়াল মাটি পাওয়া যায়? Option C Sundarban and Gangetic plains. Sundarban ও গঙ্গা সমভূমি অঞ্চলে এই অ্যালুভিয়াল সয়েল পাওয়া যায়। তাহলে option C is the correct answer. Next question, which crop is widely grown in Darjeeling district? Darjeeling জেলার সাধারণত কী চাষ হয়? আমরা সবাই জানি, অপশান বি টি, চা। জলদাপাড়া অভয়ারণ্য কোন প্রাণীর জন্য বিখ্যাত? জলদাপাড়া অভয়ারণ্য একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। Option C is the correct answer. Next question, which district of West Bengal is famous for coal mine? পশ্চিমবঙ্গের কোন জেলা কয়লা খনির জন্য বিখ্যাত? আমরা জানি বর্ধমান কয়লা খনির জন্য বিখ্যাত হলো বর্ধমান, আসানসোল, রানীগঞ্জ এই অঞ্চলগুলি, আসানসোল, রানীগঞ্জ অঞ্চল। আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো পশ্চিমবঙ্গের হলদিয়া কোন কারণে বিখ্যাত? হলদিয়া আমরা জানি হলদিয়া একটি পেট্রোকেমিক্যাল শিল্প ও বন্দর হিসাবে পরিচিত। তাহলে এখানে option B is the correct answer. Next question, Durgapur পরিচিত, দুর্গাপুর ফেমাস কেন? না দুর্গাপুর স্টিল ইস্পাত নগরী নামে আমরা পরিচিত, বঙ্গের ইস্পাত নগরী, steel city of Bengal. Option C is the correct answer.
আচ্ছা, next question, which is the major port of West Bengal? পশ্চিমবঙ্গের মেজর পোর্ট হলো, প্রধান বন্দর হলো কলকাতা বন্দর। কলকাতা বন্দর হলো পশ্চিমবঙ্গের প্রধান বন্দর। আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো আসানসোল কোন কারণে বিখ্যাত? আসানসোল আমরা জানি কোল মাইনের জন্য বিখ্যাত, তাহলে option B is the correct answer. আসানসোলের কয়লা খনির জন্য বিখ্যাত আসানসোল। আচ্ছা, next question, Murshidabad district is famous for? Murshidabad জেলা কোন কারণে বিখ্যাত? রেশম শিল্প মুর্শিদাবাদে বিখ্যাত। Option B is the correct answer. পরের প্রশ্ন, জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? 2011 সালের জনগণনা অনুযায়ী অপশান বি উত্তর 24 পরগনা হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল জেলা। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনসংখ্যা জেলা কোনটি? কালিম্পংয়ে সবথেকে কম সংখ্যক জনসংখ্যা পশ্চিমবঙ্গের কালিম্পংয়ে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বাধিক সাক্ষরতার হার কোন জেলায়? কলকাতায় সর্বাধিক সাক্ষরতার হার, তবে বর্তমানে এটি নিয়ে সন্দেহ আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন সাক্ষরতার হার কোন জেলায়? সর্বনিম্ন পুরুলিয়াতে। অপশান এ পুরুলিয়াতে সর্বনিম্ন সাক্ষরতার হার আছে। আচ্ছা, পরের প্রশ্ন, বক্সা টাইগার রিজার্ভার কোথায় অবস্থিত? বক্সা টাইগার রিজার্ভার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার অন্তর্গত। Option B is the correct answer. Next question, Neora Valley National Park is famous for? Neora Valley National Park কোন প্রাণীর জন্য বিখ্যাত? Red panda. Option A red panda, লাল পান্ডার জন্য নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক বিখ্যাত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সুন্দরবন কোন সাল থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত? অপশান এ 1987, 1987 সাল থেকে সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। আচ্ছা, next question, Singalila National Park is located in? Singalila National Park কোথায় অবস্থিত? দার্জিলিং জেলায় সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক অবস্থিত। নেক্সট কোশ্চেন, দীঘা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? দীঘা বিচ কোন ডিস্ট্রিক্টে অবস্থিত? না, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে। Option A is the correct answer, Purba Medinipur ডিস্ট্রিক্টে দীঘা অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের একমাত্র রামসার সাইট কোনটি? পশ্চিমবঙ্গের একমাত্র রামসার সাইট হলো পূর্ব কলকাতার জলাভূমি। Option B is the correct answer. Next question, total number of districts in West Bengal as of 2023, 2023 অনুযায়ী পশ্চিমবঙ্গের কতগুলি জেলা আছে? অপশান সি 30টা। Option C is the correct answer. Next question, 2017 সালে দার্জিলিং থেকে বিভক্ত হয়ে নতুন জেলা তৈরি হয় কোনটি? Kalimpong. Option A is the correct answer. 2017 সালে দার্জিলিং থেকে কালিম্পং আলাদা হয়ে নতুন একটি জেলা তৈরি হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো ঝাড়গ্রাম কোন সালে পৃথক জেলা হিসাবে তৈরি হয়? ঝাড়গ্রাম 2017 সালে ঝাড়গ্রাম তৈরি হয় 2017 সালে। নেক্সট কোশ্চেন, সুন্দরবন জীবমণ্ডল সংরক্ষণ পশ্চিমবঙ্গের কতটি জেলা জুড়ে বিস্তৃত? The Sundarban Biosphere Reserve covers how many district? কতগুলি ডিস্ট্রিক্ট নিয়ে সুন্দরবন বায়োস্ফিয়ার বিস্তৃত? অপশান সি তিনটি। কী কী দেখবো? দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আর হাওড়া নিয়ে সুন্দরবন টোটাল সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভার গঠিত। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আর হাওড়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসাবে পরিচিত? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসাবে পরিচিত, Gateway of North East India, আমরা জানি Siliguri. Option B is the correct answer. উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসাবে পরিচিত শিলিগুড়ি। নেক্সট কোশ্চেন, ফারাক্কা ব্যারেজ কোন নদীর উপর নির্মিত? Option C Ganga. Ganga, option C is the correct answer. কোন তাপবিদ্যুৎ কেন্দ্র বঙ্গের রুঢ় নামে পরিচিত? দুর্গাপুরকে Ruhr of Bengal, Durgapur. Option B is the correct answer. দুর্গাপুরকে Ruhr of Bengal বলা হয়। পশ্চিমবঙ্গের কোন নদী বাংলার অশ্রু নামে পরিচিত? Which river in West Bengal also known as Sorrow of Bengal? Sorrow of Bengal হলো অপশান সি দামোদর। দামোদরকে দুঃখের নদী বলা হয়, দুঃখের নদী দামোদর। আচ্ছা, next question, the Sundarban is famous for? Sundarban কিসের জন্য বিখ্যাত? রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। Option C is the correct answer. Next question, Ayodhya পাহাড় কোন জেলায় অবস্থিত? অযোধ্যা পাহাড় পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। Option A is the correct answer. Next question, Bhagirathi হুগলির প্রধান উপনদী কোনটি? Which river is the main tributary of the Bhagirathi Hooghly? Option A Ajay, Damodar, Dwarakeswar. তিনটে অপশান আছে এখানে, সবকটি হলো ভাগীরথী হুগলির উপনদী। অপশান এ, বি, সি সবগুলি হবে, অর্থাৎ এখানে অল the above আছে। Option D is the correct answer. আচ্ছা, next question, Jaldapara National Park is famous for? Jaldapara National Park একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। Option B is the correct answer. একশৃঙ্গ গন্ডারের জন্য জলদাপাড়া ন্যাশনাল পার্ক বিখ্যাত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক বনভূমি রয়েছে? অপশান বি পশ্চিম মেদিনীপুরে সর্বাধিক বনভূমি রয়েছে। Paschim Medinipur is the correct answer. Next question, Rasikbil Lake is famous for? কিসের জন্য বিখ্যাত রসিকবিল? পরিযায়ী পাখিদের জন্য। এই যে অপশান বি, পরিযায়ী পাখিদের জন্য রসিকবিল বিখ্যাত। নেক্সট কোশ্চেন, মুকুটমণিপুর বাঁধ কোন জেলায় অবস্থিত? In which district is the Mukutmanipur Dam situated? Option B is the correct answer, বাঁকুড়াতে মুকুটমণিপুর বাঁধ অবস্থিত বাঁকুড়াতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমান্ত কোন নদী তৈরি করেছে? অপশান বি সুবর্ণরেখা। সুবর্ণরেখা নদী পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মাঝে সীমানা তৈরি করেছে। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মাঝে সীমানা তৈরি করেছে সুবর্ণরেখা নদী। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক নদী রয়েছে? জলপাইগুড়িতে সবথেকে বেশি পরিমাণে নদী রয়েছে জলপাইগুড়িতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সুন্দরবনের বাইরে পশ্চিমবঙ্গের একমাত্র রামসার সাইট হলো পূর্ব কলকাতার জলাভূমি। পূর্ব কলকাতার জলাভূমি, option A is the correct answer. সুন্দরবনের বাইরে পশ্চিমবঙ্গের একমাত্র রামসার সাইট। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় প্রধানত কোন খনিজ পাওয়া যায়? Mineral, which mineral is mainly found in Purulia and Bankura district? Option C তামা, sorry, option C mica. Mica is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, মালদা জেলা কোন জাতের আমের জন্য বিখ্যাত? Option C সরি, এটি ভুল আছে এখানে। মালদা জেলা, সাধারণত মালদা জেলা হিমসাগর আমের জন্য বিখ্যাত। Option A is the correct answer এখানে হবে, option A is the correct answer. এটি সবাই চেঞ্জ করে নিও, option A is the correct answer. Malda জেলা হিমসাগর আমের জন্য বিখ্যাত। আচ্ছা, next question, which dam is constructed across the Damodar river? Damodar নদীর ওপর কোন বাঁধ নির্মিত হয়েছিল? পাঞ্চেত ড্যাম। দামোদর নদীর উপরে পাঞ্চেত ড্যাম তৈরি হয়েছিল। Option A is the correct answer. Next question, Buxa Tiger Reservoir is located in? Buxa Tiger Reservoir কোথায় অবস্থিত? আলিপুরদুয়ার জেলায়। Option B is the correct answer. Alipurduar জেলায় বক্সা টাইগার রিজার্ভার অবস্থিত। Next question, which river is known as Green Ganga in West Bengal? পশ্চিমবঙ্গের কোন নদীকে সবুজ গঙ্গা বলা হয়? Option C is the correct answer. Rupnarayan নদীকে সবুজ গঙ্গা বলা হয়। রূপনারায়ণ নদীকে সবুজ গঙ্গা বা গ্রিন গঙ্গা বলা হয়। নেক্সট কোশ্চেন, বিখ্যাত শান্তিনিকেতন কোন জেলা অবস্থিত? শান্তিনিকেতন বীরভূমের শান্তিনিকেতন। Option A is the correct answer. বীরভূমে শান্তিনিকেতন অবস্থিত। শান্তিনিকেতনে আমরা জানি ফেমাস উৎসব পৌষ মেলা, যেটি শান্তিনিকেতনে হয়ে থাকে। আচ্ছা, next question, the Teesta barrage project is located at? Teesta barrage প্রকল্প কোথায় অবস্থিত? Option A is the correct answer. জলপাইগুড়িতে তিস্তা ব্যারেজ প্রজেক্ট অবস্থিত। নেক্সট কোশ্চেন, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? না, আমরা জানি বীরভূমের বক্রেশ্বর, বীরভূমে অবস্থিত বক্রেশ্বর থার্মাল পাওয়ার প্ল্যান্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কয়টি জেলার উপর দিয়ে গিয়েছে? আচ্ছা, অপশান, আচ্ছা, এখানে অপশান একটু ভুল আছে, পশ্চিমবঙ্গের তিনটি জেলার উপর দিয়ে গিয়েছে এটি, তাহলে option B is the correct answer. এখানে অপশান বি হবে, option B is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, রাজমহল পাহাড় কোন মালভূমির সম্প্রসারণ? রাজমহল পাহাড় ছোটনাগপুর মালভূমির সম্প্রসারণ। Option B is the correct answer. Singalila জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক দার্জিলিং অবস্থিত। Option A is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, গঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করে কোথায়? মালদা জেলায়, মালদা জেলায়। Option A is the correct answer. Malda জেলার থেকে গঙ্গা ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গে প্রবেশ করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, মুর্শিদাবাদ জেলা বিখ্যাত কিসের জন্য? সিল্ক ইন্ডাস্ট্রি, রেশম শিল্পের জন্য। Option B is the correct answer. Murshidabad জেলার রেশম শিল্পের জন্য বিখ্যাত। এখানে প্রশ্ন পড়তে পারে, রেশম শিল্প পশ্চিমবঙ্গের কোথায় বিখ্যাত? এখানে উত্তর হবে মুর্শিদাবাদ জেলা রেশম শিল্পের জন্য বিখ্যাত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কালিম্পংয়ে অবস্থিত। নেওড়া ভ্যালি কালিম্পংয়ে নেওড়া ভ্যালি অবস্থিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত স্থানের কাছ দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা option A Santiniketan is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, অজয় নদী মূলত কোন কোন জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? অজয় নদী অপশান এ বীরভূম ও বর্ধমান জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। অজয় নদী বীরভূম ও বর্ধমান জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখে নেব, which district is called the rice bowl of West Bengal? পশ্চিমবঙ্গের কোন জেলা ধানের ভাণ্ডার নামে পরিচিত? পশ্চিমবঙ্গের বর্ধমানকে ধানের ভাণ্ডার হিসাবে পরিচিত হয়। নেক্সট কোশ্চেন দেখে নেব, তরাই ভাবর আর তরাই অঞ্চল পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে অবস্থিত? ভাবর ও তরাই অঞ্চল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অবস্থিত। এখানে South Bengal, Western Bengal, North Bengal আর সেন্ট্রাল বেঙ্গল অপশান চারটি আছে। এখানে নর্থ বেঙ্গল হবে, Uttarbanga. Uttarbanga is the correct answer, North Bengal. আচ্ছা, নেক্সট কোশ্চেন, হলদিয়া বন্দরের অবস্থান কোন নদীর তীরে? হলদিয়া বন্দর হুগলি নদীর তীরে অবস্থিত। Option B is the correct answer. Haldia বন্দর হুগলি নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখে নেবো, বালুরঘাট শহর কোন জেলায় অবস্থিত? বালুরঘাট শহর দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। Option B is the correct answer. Balurghat town দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রাসাদের শহর বলা হয় কোথায়? City of palace, city of palace কলকাতাকে বলা হয়। প্রাসাদের প্যালেস, সিটি অফ প্যালেস হলো Kolkata. Option B is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখে নেবো, Jhargram district was carved out from which district? Jhargram জেলা কোন জেলা থেকে আলাদা হয়েছে? ঝাড়গ্রাম জেলা পশ্চিম মেদিনীপুর থেকে আলাদা হয়েছে। Option A is the correct answer. Next question, উত্তরবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? আয়তনের দিক থেকে উত্তরবঙ্গের বৃহত্তম জেলা হলো Darjeeling. Option A is the correct answer. আচ্ছা, next question, Damodar Valley Corporation যেটি ডিভিসি নামে পরিচিত সেটি কোথায় অবস্থিত? সেটি ঝাড়খণ্ডে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের দুটি জেলার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, আচ্ছা, কুর্সিয়াং শহর যেটি দার্জিলিং অবস্থিত, দার্জিলিংয়ের থেকে নিচে অবস্থিত, সেটি কিসের জন্য বিখ্যাত? না চা শিল্পের জন্য বিখ্যাত। এখানে option C is the correct answer. আচ্ছা, কার্শিয়াং বলে রাখছি, কার্শিয়াং শহর আরেকটি কারণে বিখ্যাত হলো এখানে প্রচুর পরিমাণে অর্কিড পাওয়া যায় কার্শিয়াং শহরে। আচ্ছা, next question, the largest salt water lake in West Bengal. পশ্চিমবঙ্গের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো, আচ্ছা, পশ্চিমবঙ্গে আমরা জানি পশ্চিমবঙ্গে কোনো লবণাক্ত জলের হ্রদ লেক পাওয়া যায় না, ফলে none of the above, option D is the correct answer হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ডুয়ার্স অঞ্চল কিসের জন্য বিখ্যাত? না চা চাষের জন্য বিখ্যাত। এটা আগেও পেয়েছি আমরা, ডুয়ার্স অঞ্চল চা চাষের জন্য বিখ্যাত। ফেমাস রাসমেলা, রাসমেলা সেলিব্রেট হয় কোথায়? না কোচবিহারে। Option B is the correct answer. কোচবিহারে বিখ্যাত রাসমেলা অনুষ্ঠিত হয়, যারা কোচবিহার যাদের বাড়ি তারা জানেন অবশ্যই। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত পাহাড়ি শহর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা দেখা যায় মেনলি দার্জিলিং থেকে, মেনলি দার্জিলিং থেকে দেখা যায়। এছাড়াও সবকটি অপশান থেকেই দেখা যায়, মিরিক থেকেও দেখা যায়, কালিম্পং থেকেও দেখা যায়, কার্শিয়াং থেকেও দেখা যায়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বিষ্ণুপুর শহর কিসের জন্য বিখ্যাত? না টাউন অফ বিষ্ণুপুর, বিষ্ণুপুর টাউনটা টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত। Option A is the correct answer. Next question, Raiganj বন্যপ্রাণ অভয়ারণ্য আর কী নামে পরিচিত? রায়গঞ্জে Option A, Kulik bird sanctuary. রায়গঞ্জের কুলিক বার্ড স্যাংচুয়ারি, কুলিক পাখি অভয়ারণ্য, রায়গঞ্জে কুলিক পাখি অভয়ারণ্যের জন্য বিখ্যাত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, রাঢ় অঞ্চল কোথায় অবস্থিত? দামোদর আর সুবর্ণরেখার মধ্যে রাঢ় অঞ্চল অবস্থিত। Option B is the correct answer. Next question, বিখ্যাত পলাশ গাছ প্রধানত কোথায় পাওয়া যায়? পলাশ গাছ রাঢ় অঞ্চলে বেশি পাওয়া যায়। Option B is the correct answer. পলাশ গাছ রাঢ় অঞ্চলে বেশি পাওয়া যায়। আচ্ছা, next question, the administrative headquarter of Alipurduar district is? Alipurduar জেলার প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? না, আলিপুর টাউনে অবস্থিত। Option B is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, সুন্দরবন বিস্তৃত রয়েছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ নিয়ে সুন্দরবন ডেল্টা তৈরি হয়েছে। তাহলে option B is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, দীঘা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? দীঘা, এটি আগেও পেয়েছি আমরা, পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। Option A is the correct answer. আচ্ছা, এই প্রশ্নগুলির মধ্যে যেগুলো তোমাদের মনে হবে যে ভুল আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আরও ভিডিও এরকম পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।